সবাইকে নমস্কার, সালাম। Kamal sir speech এই নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের কথা হলো যে নতুন যারা দু হাজার ষোলো থেকে চাকরি ইচ্ছা হলেও, করার ইচ্ছা হলেও তারা চাকরির পরীক্ষা দিতে পারছে না, আপনারাই এবং আপনাদের মাস্টারমশাই বিদ্যালয়ের দিদিমণি হওয়ার খুব আশা আকাঙ্ক্ষা অন্তরে পোষণ করে আছেন এবং আপনাদের আশায় আশায় বেঁচে আছেন আপনাদের বাবা মা। কিন্তু এই সরকার আপনাদের বিজ্ঞপ্তি দেওয়ার জন্য কতটা উদ্গ্রীব সেটা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। গতকাল থেকে বিভিন্ন সাংবাদিক থেকে শিক্ষা দপ্তরের কয়েকজন মানুষের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে যেটা বোঝা গেল সেটা হলো যে রিভিউ পিটিশন করবে সেটা গতকাল জেনেছিলাম, কিন্তু নথি পাইনি বলে সেই জন্য আমি বলেছি রিভিউ পিটিশন করবে না। কালকের অনেক চ্যানেল, কালকের কয়েকটা চ্যানেলকে বলেই দিয়েছি। এখন প্রশ্ন, আগে আপনাদের জানিয়ে রাখি, এই রিভিউ পিটিশনটা কিন্তু যোগ্যদের চাকরি রাখার জন্য নয়, অযোগ্যদের বাঁচানোর জন্য। অর্থাৎ যোগ্যদের চাকরি চলে গেলে তো অযোগ্যরা বেঁচে গেল। সরকারের পদ্ধতি হচ্ছে এটাই। এবং এখনো পর্যন্ত ঠিক আছে রিভিউ যা হবে হবে, তাহলে নিশ্চয়ই কাল বা পরশুদিন বা তারপরে অথবা এই নয় বা দশ তারিখে, তেরো তারিখে নিয়ে রিটায়ার হয়ে যাচ্ছেন, তাহলে নয় দশ এগারো আট তারিখে, সাত তারিখে, আট তারিখে রিভিউ পিটিশনটা হবে শোনা যাচ্ছে। তাহলে তারপরেই নিশ্চয় বিজ্ঞপ্তি দেওয়া উচিত, কিন্তু না, সে মানসিকতা এখনো নেই। এবং নিয়ম অনুযায়ী অন্যান্য রাজ্যে যেটা হয়েছে, যেটা কেস হয়েছে তাদের যে শূন্যপদ পঁচিশ হাজার সাতশো বাহান্ন, সেইটা প্লাস নতুন প্রায় পঞ্চাশ হাজার। দেখুন দু হাজার ষোলো থেকে পরীক্ষা হয়নি, তাহলে কতজন, কত শূন্যপদ থাকতে পারে আপনারা বলুন তো? তাহলে প্রায় পঞ্চাশ হাজার। এবং উনি প্রায় সময় লাফান মাননীয় মুখ্যমন্ত্রী, আমার কাছে দু লাখ চাকরি আছে, আমার কাছে পাঁচ লাখ আছে, সেটা আপনারা জানেন। এবং এই চ্যানেলটাকে আর কোনো রাগ ঢ্যাক করবো না আমি, আপনারা জানেন ওই চ্যানেলের এগেনস্টে নানা রকম কমপ্লেন করেছে গুগলের কাছে, গুগল আমাকে সাবধান থাকতে বলেছে, দেখা যাক না। কিন্তু এই চ্যানেলে আমি বললাম ছাল ছাড়িয়ে বলবো, এবং আপনারা যারা নিজের মনের কথা বলতে ইচ্ছুক তারা আমাদের ল্যান্ডলাইনে ফোন করে বলবেন, আপনাদের মনের কথাও এখানে প্রকাশ করা হবে। তাহলে মোদ্দা কথা হলো, আপনাদের জন্য কি হলো? দু হাজার ষোলোর পর থেকে যারা বঞ্চিত, প্রথম কথা তাদের বয়স বাড়াতে হবে। বয়স না বাড়ালে, আপনারা চাকরির পরীক্ষায় না বসতে না পারলে আপনাদের যে দীর্ঘশ্বাস, আপনার বাবা মায়ের যে কষ্ট, এগুলো সব অভিশাপ আকারে এই মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে পড়বে, এটা আমি আপনাদের বলে দিলাম। মানুষের অভিশাপ সবচেয়ে বড় অভিশাপ এবং তার ফল ভোগ মাননীয় মুখ্যমন্ত্রীকে করতে হবে। স্কুল সার্ভিস কমিশনের কোনো কিছু তারা কোনো কোনো সিদ্ধান্ত নিতে পারে না, ইভেন ব্রাত্য বসু কোনো সিদ্ধান্ত নিতে পারে না। বারবার বলে এসেছিলাম যে অযোগ্যদের অযোগ্য রাখুন, যোগ্যদের যোগ্য রাখুন এবং অনলাইনে পরীক্ষা করুন ইমিডিয়েটলি। কারণ আমি জানতাম যে অযোগ্যদের এই নতুন যে পরীক্ষা হবে সেখানে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করবে, কারণ অযোগ্যরা একেবারে গলা কেটে নেবে, মুন্ডু কেটে নেবে, সহজে ছেড়ে দেবে না। যার মুখের ভাত চলে যাবে, রুজি রোজগার চলে যাবে, সে কিন্তু বিধ্বস্ত হয়ে যায়, বিধ্বস্ত হয়ে সে কিন্তু ফিউরিয়াস হয়ে যায়। তাই এই অযোগ্যদের নেওয়ার আবার একটা প্ল্যান নয় তো। আর সেই জন্যই বলেছিলাম অনলাইনে পরীক্ষা করবেন, তারা সঙ্গে সঙ্গেই তাদের রেকর্ড পেয়ে যাবে কোনটা উত্তর করেছে। দু তিন দিন বাদে অনলাইনে এ বি সি ডি যতগুলো সিরিজ আছে সবগুলোর উত্তর করে দিন। না, আমি তো বললাম কেন চলে এসেছে সেটা আপনারা জানেন। যারা কিছু নিন্দুক আছে তাদের বলছি, কামাল হোসেন রাজনীতি করে খায় না। কামাল হোসেন একজন স্কুল শিক্ষক, আমার পিছনে লেগেছে, আমি আপনাদের বললাম স্কুলে জয়েন দেওয়াটা আটকে রেখেছে, কিন্তু দেখা যাক না, আপনারাও আছেন আমার পাশে। সুতরাং শেষ থেকে আমি ছাড়বো এবং যদি আপনাদের বিজ্ঞপ্তি ঠিক সময়ে না দেয় তাহলে আমি অত্যধিক খারাপ কথা বলতে বাধ্য হব এই সরকারের বিরুদ্ধে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। দু হাজার ষোলো সাল থেকে যারা বঞ্চিত, তাদের ইচ্ছা করে বঞ্চিত করে রেখেছেন আপনি, তাহলে তাদের স্বপ্ন পূরণ কেন করবেন না? আপনার জন্য তাদের চাকরি হয়নি, তারা চাকরি পরীক্ষা দিতে পারেনি, ফেল করবে করবে, চাকরির পরীক্ষা দেওয়ার অধিকার দেননি, তাহলে তাদের বয়স চলে গেছে, দায়ী কে?
দু হাজার ষোলো থেকে হিসেব করে দশটা বছর অন্তত বাড়াতে হবে আপনাকে, না হলে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি ফিউরিয়াস হয়ে যাব আমি। আর কাউকে ভয়ভীতি করি না। চিঠি চাপাটি প্রচুর এসেছে, হুমকি চিঠি প্রচুর এসছে, আইবিকে জানিয়ে দিয়েছি, ব্যবস্থা নেওয়া হচ্ছে। সুতরাং ভয় ভীতি আমি করি না। আমি স্কুল শিক্ষক এবং আমাকে সবাই চেনে কম্পিটিটিভে যা পড়ানোর জন্যে, বই লেখার জন্যে। সুতরাং আমি আপনাদের পাশে সবসময়ের জন্য ছিলাম, আছি, থাকবো। এটাই বললাম যে আপনাদের বিজ্ঞপ্তিটা দেবে কি দেবে না এই নিয়ে নানা রকমের টালমাহালা চলছে, অথচ দু তিন রকমের সিলেবাস মানে পরীক্ষা পদ্ধতি চলে গেছে, আবার সেগুলোর পরিবর্তন করতে পারে। বলছে ওদের জন্য পঞ্চান্ন নাম্বারের, তাহলে এদের জন্য কি আলাদা, আপনাদের জন্য কি আলাদা হবে? সেটা এখনো পর্যন্ত ক্লিয়ার করছে না। অর্থাৎ রিভিউ পিটিশন যেই মাটি হয়ে যাবে তারপরেই কিন্তু নতুন করে সিদ্ধান্ত নেবে, আর তখন আমি আপনাদের বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আশীর্বাদ দোয়া করবেন আমার জন্যে, ঠাকুরকে ডাকবেন আমার জন্যে, যাতে আপনাদের লড়াইয়ের সাথ আমি দিতে পারি।